আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি তো এখন সিলেটে অবস্থান করছি, আপনারা জানেন। তো আমি এখন আমি এখানে লোকাল একজন আমার ছোট ভাই শাহিন আলম, ওনার সাথে আপনাদের পরিচয় করে দেবো। উনি আপনাদের কিছু সিলেটি ভাষা শিখে যাবেন তার কাছ থেকে। হ্যাঁ শাহিন, কেমন আছো?
ভালো।
আচ্ছা, তো শাহিন, তুমি এই তোমাদের এই পাহাড়টার নাম কি বলো?
আমাদের পাহাড় মা- পাহাড়ের নাম হচ্ছে chhatak গণেশপুর পাহাড়।
আচ্ছা আচ্ছা, তো এই তুমি এই পাহাড় সম্পর্কে কি জানো?
এই পাহাড়টা আমি ছোটবেলা থেকে এই পাহাড়টা দেখ- দে- দেখে আসছি, খুব ভালো পাহাড়। এই আশেপাশে লাল লাল পাহাড় আছে, এই সিমেন্ট ফ্যাক্টরি আছে, খুব ভালো। এই মাটিতে মা- এই মাটি খুব লাল, আসলে খুব এই পাহাড়টা খুব ভালো। সে সেজন্য আমি পা- প্রায় সময় এ- এখানে আসি, ঘুম বেড়াতে আসি, খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে কি বাইরের কেউ ঘুরতে আসে কিনা?
জি জি, অনেকেই দেখি দেখি অনেকেই সিলেটে অনেকেই বাইরের লোক ঘুরতে আসে, খুব ভালো। আমি দেখতেছি ছোটবেলা দেখতেছি।
তো বাইরের লোক আসলে কেউ কোনো সমস্যা ডিস্টার্ব করে না?
জি জি না, জি না, কেউ ডিস্টার্ব করে না। জি
আচ্ছা আচ্ছা, তুমি এখন যদি এই পাহাড়টাকে বাঁচানোর দরকার আছে মনে হয়, যেহেতু অনেকে দেখি কেটে কেটে নিচ্ছে, মাটি কাটতেছে, এটা পাহাড়ের ক্ষতি হচ্ছে, এটাকে সংরক্ষণ করার দরকার আছে কিনা মনে করো?
জি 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 জি, আমার ম- ম- কাছে মনে হয় সংরক্ষণ করার দরকার অবশ্যই আছে।
আচ্ছা, সংরক্ষণ করার দরকার আছে না?
জি জি জি।
আচ্ছা।